উৎপাদক, গুণনখণ্ড বা গুণনীয়ক তিনটে বিষয় কিন্তু এক। কোথাও এই উৎপাদক কথাটা থাকে, কোথাও গুণনখণ্ড থাকে, কোথাও গুণনীয়ক থাকে। এই তিনটে বিষয়ের যে কোনো একটা টার্মকে ব্যবহার করে পরীক্ষায় আসতে পারে। এর মধ্যে তোমাদের কাছে কমন এই দুটো, এইটা তোমরা সচরাচর দেখে থাকো না, কিন্তু এইটা পরীক্ষায় যদি দিয়ে দেয় তাহলে কিন্তু তোমাদের আর ভুল হবে না। তো আমরা যাব jnvst, এই জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষায় এই উৎপাদক বা গুণনীয়ক বা গুণনখণ্ডের উপর ভিত্তি করে একটা বিশেষ ধরনের প্রশ্ন প্রায়শই পরীক্ষায় আসতে দেখা যায়। সেজন্য আমি বলতে পারি পরীক্ষার ক্ষেত্রে এই অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অঙ্কটা কি, মনে করো বলা হলো যে ছত্রিশ একটা সংখ্যা দিয়ে দেবে, এর গুণনীয়ক, এর গুণনীয়কের সংখ্যা কত, এই একটা হতে পারে, অথবা এর সমস্ত গুণনীয়ক, সমস্ত গুণনীয়কের সমষ্টি কত। এই দুটো অঙ্ক পরীক্ষায় আসলে তুমি কিভাবে সমাধান করবে। দেখো, বিভিন্ন জায়গাতে বিভিন্ন ইউটিউব চ্যানেলে বিভিন্ন রকমভাবে এই অঙ্কের সমাধান করে থাকে। আজকে আমি তোমাকে শেখাবো একদম সহজ সরল প্রাঞ্জলভাবে এই সমস্যার সমাধান করা। কখনো কখনো কোথাও কোথাও আমি দেখেছি যে ছত্রিশকে এইভাবে ভাগ করছে, আঠেরো হচ্ছে দুই দিয়ে ভাগ করছে, নয় হচ্ছে তিন দিয়ে ভাগ করছে, তিন হচ্ছে। তাহলে এর গুণনীয়কগুলো কিভাবে নির্ণয় করব? সমস্ত গুণনীয়ক নির্ণয় করতে গেলে এই পদ্ধতিতে যাওয়াটা হচ্ছে একটা মারাত্মক ভুল, মারাত্মক ভুল। পরীক্ষার হলে সেভেন্টি পার্সেন্ট ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই পদ্ধতিতে আমি যাব কেন? আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তার সাথে অঙ্ক করব। তাহলে এক্ষেত্রে সমস্ত নয়, এটা হচ্ছে মৌলিক উৎপাদক, শুধুমাত্র মৌলিক উৎপাদক নির্ণয় করার জন্য এই পদ্ধতি। চলে আসবো সমস্ত উৎপাদক নির্ণয় করার জন্য আমরা যেটাকে বলি গাছ পদ্ধতি, আমাদের সাহা ইনস্টিটিউটের ভাষায় গাছ পদ্ধতি। যেমন ছত্রিশ কত কত, ছত্রিশকে এক দিয়ে ভাগ করলে কত হয়? এক দিয়ে ভাগ করলে হয় ছত্রিশ হয়। ছত্রিশকে দুই দিয়ে ভাগ করলে কত হয়? আঠেরো দুগুণে ছত্রিশ। দরকার হয় তুমি এখানে ভাগ করে নেবে, এখানে ছত্রিশকে বারবার দুই দিয়ে ভাগ করে নেবে, তাহলে এই দুই হলো ষোলো হলো আট হলো ষোলো হলো, তাহলে আঠেরো হলো। তাহলে ছত্রিশকে তিন দিয়ে ভাগ করো, তিন বারো ছত্রিশ, তিন আর বারো, কি করে হয় এটা দেখো, এই এই যে তিন আর বারো, আমরা কি জানি এই ভাজক আর ভাগফল গুণ করলে ভাজ্য পাওয়া যায়, সেই নিয়ম থেকে এখানে আসছি। এরপরে কি আছে, চার দিয়ে ভাগ করলে চার নং ছত্রিশ, পাঁচ দিয়ে ভাগ করা যায় না, ছয় দিয়ে ছয় ছক ছত্রিশ। এই যে এই পদ্ধতিতে আমরা কি করলাম, পরপর নিচে নামবো। দেখো এবার পরপর এখান থেকে নিচের দিকে আসব, এসে এখান থেকে ঘুরে এইখান থেকে উপরের দিকে যাব। এই হচ্ছে আমাদের পদ্ধতি। এইভাবে নিচে আসব। যখনই দেখা যাবে যে এর পরবর্তীতে ছয়ের পরে কত হচ্ছে, সাত দিয়ে যাচ্ছে না, আট দিয়ে যাচ্ছে না, নয় দিয়ে যাচ্ছে, নয় গুণ চার। দেখো একবার নিয়ে নিয়েছো, তাহলে আর নেওয়া যাবে না, সেজন্য এই জায়গাটা স্টপ করে দিতে হবে। এটাকে স্টপ করার সময় এরকম তীর চিহ্ন দিতে হয়। এবার গুণনীয়কের সংখ্যা কত কত, দেখো পরপর নিচের দিকে নামতে থাকো, এক দুই তিন চার ছয়, দুবার কিন্তু ছয় নেবে না, ছয় আর ছয় তো একই সংখ্যা, পরেরটা নেবে নয়, তারপরটা নেবে বারো, তারপরটা নেবে আঠেরো, তারপরটা নেবে ছত্রিশ। কটা হলো? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা। তাহলে গুণনীয়ক সংখ্যা কত? নয়টা। এবার যদি বলে গুণনীয়কগুলির সমষ্টি কত, তাহলে এক যোগ দুই যোগ তিন যোগ চার যোগ ছয় যোগ নয় যোগ বারো যোগ আঠেরো যোগ ছত্রিশ। এই যোগফলটা নির্ণয় করে এখানে যেটা হবে সেটা বসাতে হবে, সেটা তোমার সিডাব্লিউ থাকলো। তুমি এটাকে কমপ্লিট করে আমাকে কমেন্ট করে জানিয়ে দাও যে স্যার এটার উত্তর কত এসেছে। আর এই যে টাইপটা বললাম, এই টাইপটাতে তুমি যদি এই পদ্ধতিতে করো হান্ড্রেড পার্সেন্ট তোমার সঠিক হতে বাধ্য। আর ওই পদ্ধতিতে যেটা আমি দেখিয়েছিলাম প্রথমে, ওখানে করলে কিন্তু ভুল হয়ে যাবে। সেজন্য তুমি সঠিক পদ্ধতিতে এগোবে। পরীক্ষা কম্পিটিটিভ এক্সাম, jnvst হচ্ছে all India basis competitive exam. এখানে তোমাকে টিকে থাকতে হবে চার হাজারের মধ্যে আশি জনের যে লিস্ট সেখানে আসতে হবে। এই বিষয়ে তুমি যদি আরও জানতে চাও nine nine three two double two four five six nine নম্বরে যোগাযোগ করবে। বই, কোশ্চেন পেপার আর অন্যান্য বিষয় বা অনলাইন অফলাইন ক্লাস বুকিং করার জন্য এই নম্বরেই যোগাযোগ করবে। দেখা হবে আবার অন্য ভিডিওতে। টাটা।